নতুন চ্যানেল খুলেছে তারা একটু হলেও মোটিভেট হবে। মানে ভগবান সহায় আর তোমাদের ভালোবাসায় আমার কোনো কিন্তু ফেস ভ্যালু ছিল না, কিন্তু তা কন্টেন্ট ভালো হলেই সব ভিডিও ভাইরাল হয় না। এগুলো দেখে দেখে আমি শিখেছি, তারপর চ্যানেল ওপেন করেছি। Hello friends, welcome to my channel. আমি শতাব্দী, আজকে তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কি ভিডিওটা হতে চলেছে। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা কোথাও শপিং ব্লগও নয়, আজকে আমার একটা মনের কথা শেয়ার করব। অনেকদিন থেকেই ভাবছি শেয়ার করব, কিন্তু করা হয়ে ওঠেনি। আসলে ভেবেছিলাম অ্যাডসেন্স লেটারটা হাতে পাবো, তারপর ভিডিওটি করব, কিন্তু যেহেতু আমার কিছু ভুলের জন্য অ্যাডসেন্স লেটারটা পেতে দেরি হচ্ছে, তো আমি আমার এই আনন্দটা আর ধরে রাখতে পারছি না, তাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমার চ্যানেল 2 মাসের মধ্যে monitization হয়ে গেছে। আর এটা কি করে সম্ভব সেটাই তোমাদের সাথে আমি আলোচনা করব বা তোমাদেরকে জানাবো। আর আশা করি যারা নতুন আছো, নতুন চ্যানেল খুলেছে, তারা একটু হলেও মোটিভেট হবে। এই দেখো, আমার চ্যানেলটা ওপেন করেছি আগস্ট মাসে, আগস্টের মাঝামাঝিতে। সেপ্টেম্বর অক্টোবর মাঝে 2 মাস গেছে। নভেম্বরে কিন্তু আমার চ্যানেল monitization এর জন্য অ্যাপ্লাই করি এবং ডিসেম্বরে আমার ফুল monitization আমি পেয়ে যাই। তো এটা কি করে সম্ভব? এই দেখো, স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি আছে, সেই ভিডিওটি আমার নভেম্বর মাসে আমি এই ভিডিওটি দিয়েছিলাম এবং এই ভিডিওটি একদম দারুণভাবে ভাইরাল হলো। আর এই ভিডিওটির লেন্থ ছিল 22 মিনিট, মানে এটাই মোটামুটি আমার চ্যানেলের সবচেয়ে বড় ভিডিও দিয়েছিলাম। মানে আমার কপালটাও ভালো যে এটাই ভাইরাল হয়েছিল। আর এটা থেকেই আমার সমস্ত watch time plus subscriber complete হয়ে গিয়েছিল। এই ভিডিওটি কিভাবে ভাইরাল হলো সেটাই তোমাদের সাথে আলোচনা করব। এই ভিডিওটি তখন আমাদের রাসমেলা চলছিল। এই ভিডিওটি কিন্তু অনেকেই দিয়েছে, প্লাস অনেক চ্যানেল থেকে এই ভিডিওটি নানা রকমভাবে ছাড়া হয়েছে, কিন্তু আমারটাই কেন ভাইরাল হলো? আমার মনে হয় আমি যখন চ্যানেলটি ওপেন করি তখনই মাথায় আমি সেট করে নিয়েছিলাম যে আমি 1 বছর কাজ করব, তারপর আমি যদি আমার এই monitization হয় তাহলেই আমি কাজটা কন্টিনিউ করব, না হলে ছেড়ে দেব। তো মানে আমার কপাল ভালো, মানে ভগবান সহায় আর তোমাদের ভালোবাসায় আমার মাত্র 2 মাসের মধ্যে আমি monitization অন করতে পেরেছি। মানে অ্যাপ্লাই করেছি আমি 2 মাস পর, কিন্তু monitization আমার ডিসেম্বরে হয়ে গেছে ফুলফিল, একদম 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এটা কি করে সম্ভব হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি যখন চ্যানেলটি ওপেন করি তখন আমি না অনেক টেক ভিডিও দেখতাম, সেখান থেকে আমি আস্তে আস্তে শিখেছি কিভাবে চ্যানেল এসইও করতে হয়, কিভাবে চ্যানেলের ডেসক্রিপশন দিতে হয়, ট্যাগ দিতে হয়, এগুলো দেখে দেখে আমি শিখেছি, তারপর চ্যানেল ওপেন করেছি। আমি অ্যাকচুয়ালি জানতামও না চ্যানেল কিভাবে ওপেন করে, আমি সবার ভিডিও দেখতাম।
অনেকের ভিডিও ফলো করতাম, ভালো লাগতো আমার। তো সেই জন্যই আমি ভাবলাম যে আমিও চ্যানেল একটি ওপেন করি, দেখি কিছুদিন করে। অনেকে সাকসেস হয়, অনেকে হয় না, সব গল্পই আমরা ইউটিউবে পাই। আর ইউটিউবে কিন্তু আমাদের একজন বড় মানে শিক্ষক বলতে পারো এই জার্নিটার, কারণ আমি ইউটিউব থেকে সমস্ত কিছু শিখেছি। আমি চ্যানেল কিভাবে খুলতে হয় সেটাও জানতাম না, সব কিছু ইউটিউব থেকে শিখেছি। আর তোমরা যদি জানতে চাও যে এসইও কিভাবে করবে বা আরও কিছু জানতে চাও, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, সেই বিষয়ে আমি ভিডিও তোমাদেরকে দেব। দেখো একটা কথা বলি, আমি নতুন চ্যানেল খুলেছি, আমার কোনো কিন্তু ফেস ভ্যালু ছিল না, একমাত্র আমার কন্টেন্টের জন্যই কিন্তু সবাই আমার ভিডিওটা দেখেছে, আমাকে ভালোবাসা দিয়েছে, শুধুমাত্র কন্টেন্ট। কারণ আমাকে কেউ চেনে না, আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় সেরকমভাবে কাজও করিনি। তো একমাত্র কন্টেন্ট ভালো লেগেছে, সেই জন্যই কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো কন্টেন্ট ভালো রাখতে হবে সবারই, তো কিন্তু তা কন্টেন্ট ভালো হলেই সব ভিডিও ভাইরাল হয় না। তার কারণ হচ্ছে ওই চ্যানেল ঠিকঠাক রাখতে হবে, সেট আপ ঠিকঠাকগুলো করতে হয়, এটাই হচ্ছে মেন কথা। যারা নতুন আছো তাদের কাছে আমি বলবো সবসময় টেক ভিডিওগুলো ফলো করো। আমিও কিন্তু করেছি, কারণ একই ভিডিও সবাই ছেড়ে আমারটা ভাইরাল হলো, আমার মনে হয় এটাই একমাত্র কারণ। আর হচ্ছে আরেকটা যেটা কথা তোমাদেরকে আমি জানাতে পারি, সেটা হচ্ছে অবশ্যই যখন ভিডিওটা ছাড়বে অবশ্যই টাইম মেনটেন করে ছাড়বে। কেউ যদি মনে করো যে সপ্তাহে একটা ভিডিও দেবে তাহলে একটাই দাও, কিন্তু সেই ডেট ঠিক করে যে আমি সপ্তাহে রোববার আমি একটা ভিডিও দেব, তাহলে প্রত্যেক রোববার দেবে। কেউ যদি ভাবে আমি দুদিন বাদে বাদে দেবো তাহলে সেটাও করতে পারো, কিন্তু দুদিন বাদে বাদে যেন ভিডিও আসার একই টাইমে যেন ভিডিওটা পোস্ট হয়। আমি তাই করেছি। ইদানিং monitization হওয়ার পর আমার একটু ফ্যামিলিগত সমস্যার জন্য আমি ভিডিও রেগুলার দিতে পারছি না, তো এখন আমি চেষ্টা করব আবার নতুন করে ভিডিও আবার মানে রেগুলারিটি মেনটেন করার, কারণ রেগুলারিটি মেনটেন না করলে চ্যানেলটা ডাউন হয়ে যায়। তো আমার এখন একটু চ্যানেলটা ডাউন হচ্ছে আস্তে আস্তে, কারণ যেহেতু আমি কিছুদিন অনেক দিন গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি, দিতে পারছি না একটু সমস্যার জন্য। তো আশা করি এরপর থেকে আমি রেগুলার ভিডিও দেব, আর তোমাদের ভালোবাসা থাকলে আমার চ্যানেলটি অনেক বড় জায়গায় যাবে। আর আরেকটা কথা বলি, তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা যারা আমার ফ্যামিলির মেম্বার আছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কমেন্ট করে জানিও তোমরা আমার কাছে কি ভিডিও চাও, কি টপিকের ওপর ভিডিও চাও বা কি ভিডিও চাও, তাহলে আমার কিন্তু ভিডিও করতে সুবিধা হয়। তাহলে আমার মানে তোমরা যেটা ভালোবাসবে বা কমেন্টে জানাবে সেই টপিকের উপর আমি ভিডিওটা দেব।
আর আমার চ্যানেলটা তোমরা দেখলে আরও অনেক ভিডিও শপিং ব্লগ ছেড়েছি আমি। আর দেখো, আমি আমার চ্যানেলে বেশিরভাগ চেষ্টা করি একটু ইনফরমেটিভ ভিডিও দেওয়ার, শপিং ব্লগগুলো, মানে যেগুলো দেখে একটু সবাই উপকৃত হবে, যারা আমাদের এখানকার লোকাল লোক যারা আছে বিশেষ করে, তারা একটু জানতে পারবে, বুঝতে পারবে শপিং মলগুলো সম্পর্কে। বা আরও নানান রকম ভিডিও দিই যেখানে অনেকে দূর থেকে, যেমন আমি রাসমেলার ভিডিওটা আমার যেটা ভাইরাল হয়েছে, অনেকে আসতে পারে না, দেখতে পারে না আমাদের এখানকার জিনিস, সেই টপিকের ওপর ভিডিও দিই। অনেকে ডেলি ব্লগ দেয়। আমি মনে করেছিলাম আর কি সেই সময় যখন আমি চ্যানেলটা ওপেন করি, আমি যদি রান্নাবান্না দেখাই হয়তো বা ইন্টারেস্ট পাবে না লোকজন, যেহেতু আমাকে কেউ চেনে না। তো আমি সেই জন্য কন্টেন্টের ওপর আগে জোর দিয়েছিলাম। যে আমি ভেবেছি যে আমার কন্টেন্টটা ভালো রাখবো, যেটা নিয়ে সবাই ইন্টারেস্ট দেখাবে সে যে কন্টেন্টটার ওপর। সেই জন্য আমি প্রতিদিন ভিডিও দিইনি ঠিকই, কিন্তু আমি দুদিন বাদে বাদে কিন্তু আমি ভিডিও দিয়েছি। ইদানিং একটু দিতে পারছি না। যাই হোক, এই হচ্ছে আমার জার্নি। খুব কম টাইমের মধ্যে monitization পেয়ে গেলাম, এটার জন্য আমার ভীষণ মানে আমি বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হচ্ছে। আর অবশ্যই তোমাদের সাথে আমি অ্যাডসেন্স লেটারটাও শেয়ার করব। আশা করছি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আমার কিছু ভুলের জন্য অ্যাডসেন্স লেটারটা আমি হাতে পেলাম না। আসলে আমার monitization এর জন্য যে ইমেলটা এসেছিলো সেটা আমি 3-4 দিন পর অ্যাপ্লাই করেছিলাম, মেল আসার পরেও। আমারও কিছু সমস্যার জন্য আমি এগুলো লেটে লেটে করেছি বলে আমার অ্যাডসেন্স লেটারটা এখনও পাইনি। আর আমি ভিডিও কিছুদিন দিইনি আমি কিছু সমস্যার জন্য, কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও আসবে। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও লাগে শুধু কমেন্ট করো, আমি সেই টপিকের ওপর ভিডিও দেওয়ার 100% চেষ্টা করব। আর যারা নতুন আছো, যদি চ্যানেল সংক্রান্ত কোনো কিছু জানার ইচ্ছে হয়, যদি আমি সেটা জেনে থাকি অবশ্যই তোমাদের আমি হেল্প করব, কমেন্ট বক্সে রিপ্লাই করব বা পারলে ভিডিও করে দেখানোর চেষ্টা করব যদি কিছু জানার ইচ্ছে হয়, বোঝার ইচ্ছে হয়। আর তোমাদের মানে ভালোবাসায় আমি দেখো 2 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, এটা আমি নিজে কল্পনাও করিনি কখনো পারবো। সত্যি কথা বলতে আমি চ্যানেল খোলার সময় ভেবেছিলাম 1 বছরেও হবে কিনা সন্দেহ, কিন্তু পেরেছি আমি করতে। সবই তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, যাতে আমি চ্যানেলটাকে, আমার পরিবারটাকে অনেক অনেক বড় করতে পারি। আর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কিছুদিন ভিডিওতে একটু গ্যাপ গেল, কিন্তু এরপর থেকে নেক্সটে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। রেগুলার বলতে আমি দুদিন বাদে বাদে বা 3 দিন বাদে বাদে দেওয়ার চেষ্টা করব। তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর কিছু যদি জানতে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি 100% রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই আমার জার্নিটা শেয়ার করলাম। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, দেখা যাক কোন ভিডিও আসছে।
তো তোমরা সব ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, আর এই ভিডিওটি পারলে শেয়ার করে দিও, যারা নতুন আছে তারা একটু হলেও উপকৃত হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।